আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো ভাইয়া আজকে তো আপনার প্রতিবেদন করতে আসলাম, দর্শকদের উদ্দেশ্যে আজকে কয়টা গরু দেখাবো?
হ্যাঁ ভাই, চারটা গরু ভাই।
চারটা গরু দেখাবো। কি কি জাতের গরু দেখাবো ভাই?
তিনটা হচ্ছে হান্ড্রেড কোয়ালিটির শাহীওয়াল ষাঁড় বাচ্চা, আর একটা হচ্ছে বকনা বাচ্চা ভাই।
আচ্ছা, বকনা বাচ্চাটা কি আপনার কি জাতের হবে?
এটা হচ্ছে শাহীওয়াল বকনা বাচ্চা ভাই।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আর শুরুতে আপনার মূল্যবান পরিচয়টা দিয়ে দিবেন ভাই।
আমার নাম হচ্ছে সবুজ ভাই, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে বাসা।
আচ্ছা, তো আমার দর্শক ভাই যদি আপনার থেকে গরুগুলো সংগ্রহ করতে চায়, নিতে চায়, তাহলে আপনারা স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবে, যোগাযোগ করে কথা বলে দরদাম করে নিতে পারবে গরুগুলো।
যোগাযোগ করে নিতে পারবে ভাই। হ্যাঁ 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 পারবে ভাই।
আচ্ছা, গরু কি সবসময় থাকে আপনার কাছে?
আর সব সময় থাকে ভাই, সর্বক্ষণ থাকে।
সর্বক্ষণ থাকে। শুধু কি শাহীওয়াল জাতের গরুই থাকে নাকি?
শাহীওয়াল গরু থাকে ভাই, অন্য গরু থাকে ভাই,
আচ্ছা, ওই যে ষাঁড় বাচ্চার মধ্যে মানে অন্য কোয়ালিটিও থাকে।
অন্য কোয়ালিটিও থাকে ভাই।
আচ্ছা, তো আমার দর্শক ভাই যেমন ধরনের গরু নিতে চাবে আপনার কাছে পাবে আর কি।
আচ্ছা, আমার কাছে পাবে ভাই, অনুষ্ঠান পাবে ভাই।
আচ্ছা ভাইয়া, তাহলে চলুন আমরা দেরি না করে দর্শকদের উদ্দেশ্যে গরুগুলো তুলে ধরি।
ভাই দেখেন,
সবুজ ভাই, সিরিয়ালের এক নম্বরে মার্শাল্লাহ খুবই চমৎকার কোয়ালিটির একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা হান্ড্রেড কোয়ালিটির শাহীওয়াল ষাঁড় বাচ্চা।
হান্ড্রেড কোয়ালিটির একটা শাহীওয়াল জাতের একটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ
খাওয়া দাওয়া তো মার্শাল্লাহ সুন্দর দেখতে পাচ্ছি,
হ্যাঁ, খাওয়া দাওয়া সুস্থ সবল আছে ভাই,
একদম সম্পূর্ণ সুস্থ সবল রয়েছে।
সম্পূর্ণ সুস্থ সবল ভাই।
আচ্ছা, গরুটার বয়সটা যদি আমরা একটু জানতে চাই, কেমন বয়স আনুমানিক?
সাত মাস প্লাস হবে ভাই।
সাত মাস প্লাস হবে।
হ্যাঁ,
মাশাল্লাহ, গ্রোথটা তো মানে অনেক চমৎকার দেখা যাচ্ছে
ও অনেক চমৎকার গরু ভাই।
মাশাল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন সাত মাস বয়স হবে, যাতে শাহীওয়াল ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, শাহীওয়াল ষাঁড় বাচ্চা।
গলা কম্বলও তো চমৎকার ভাইয়া
গলা কম্বল কথা কথা বলার জন্য ভাই, সে দেখেন গলা কম্বল কত সুন্দর ভাই।
মাশাল্লাহ। এবং চুটটা দেখবেন, লক্ষ্য করবেন, আসলে সাত মাসের কিন্তু একটা বাচ্চা গরু, খুবই চমৎকার গলা কম্বল, যেমন চুটটা তেমন। আবার নাভির অংশটা যদি আপনাদেরকে লক্ষ্য করায়, নাভিটা একটু লক্ষ্য করে দেখবেন, পায়ের গিরাগুলো দেখবেন, অল স্কোয়ার সব কিছুই দেখবেন। এবং মাজাটাও তো বেশ ভারী চওড়া দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দর্শক লক্ষ্য করবেন আপনারা, মাশাল্লাহ খুবই চমৎকার কোয়ালিটিফুল কিন্তু ষাঁড় গরুটা, ষাঁড় বাচ্চাটা। আর কোনো দর্শক ভাই যদি নিতে চায় এই গরুটা, কেমন দাম পড়বে ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে তিনটা লট আছে ভাই।
তিনটা লট রাখবেন, তো দামটা কি লট হিসাবেই দিবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দামটা লট হিসাবে থাকবে।
আচ্ছা, আর কোনো দর্শক ভাই যদি সিঙ্গেল নিতে চায় সেই ক্ষেত্রে ভাই
সিঙ্গেল লটের কাটে কাটে নিতে হলে আমার সাথে ফোনে কথা বলে নিতে হবে ভাই।
আপনার যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করতে হবে, যোগাযোগ করে কথা বলে দরদাম করে নিতে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চলুন ভাই আমরা তাহলে পরবর্তী ষাঁড় বাচ্চাটা দেখাই দিই।
হ্যাঁ দেখেন ভাই।
সবুজ ভাই, সিরিয়ালের দুই নাম্বারে যে গরুটা রাখছেন
হ্যাঁ, এটা হচ্ছে হান্ড্রেড কোয়ালিটির শাহীওয়াল ষাঁড় বাচ্চা ভাই।
এটাও হান্ড্রেড কোয়ালিটি।
হ্যাঁ
আচ্ছা ভাই, তো গলা কম্বল তো আটকায় আছে দড়িতে।
হ্যাঁ, দড়িতে আটকায় আছে ভাই।
আচ্ছা, তো খুব চমৎকার গলা কম্বল তো দেখেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
এই গরুটার বয়সটা আনুমানিক কেমন হবে ভাই?
এটা হচ্ছে সাড়ে সাত মাস প্লাস হবে ভাই।
সাড়ে সাত মাস প্লাস। আগেরটার তুলনায় একটু বড় সড়ো দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ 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 ভাই, বড় সড়ো বাচ্চা।
আচ্ছা, তো গলা কম্বলটা
গলা কম্বল ভাই, গলা কম্বলটা বলার জন্য ভাই, দেখেন গলা কম্বল দৌড়ের জন্য আটকে আছে ভাই।
মাশাআল্লাহ, খুবই চমৎকার দেখা যাচ্ছে। এবং মাথার শেপটা দর্শক আপনারা লক্ষ্য করবেন।
হ্যাঁ দেখেন,
আর খাওয়া দাওয়ার জন্য তো ভাই একদম পাগল।
হ্যাঁ পাগল খানিয়ালা, সব খানিয়ালা বাচ্চা এগুলা ভাই, শাহীওয়াল বাচ্চা ওইগুলো সব সময় খানিয়ালা বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই যে চুটগুলো তো দুটা করে দেখালাম, দুটা গরুর চুট চমৎকার রয়েছে।
হ্যাঁ ভাই,
এবং যদি পুরো বডিটা আপনাদেরকে দেখায় দর্শক, পুরো বডিটা আপনারা লক্ষ্য করবেন, পায়ের পায়ের গিরাগুলো লক্ষ্য করবেন, এই যে নাভিটা লক্ষ্য করবেন, সব দিক দিয়ে কিন্তু অল স্কোয়ার একটা শাহীওয়াল জাতের ষাঁড় বাচ্চা হান্ড্রেড কোয়ালিটির।
ভাই লাভিটা ভালো করে দেখায় দিন ভাই।
মাজাটা একটু দেখাই দিই দর্শক, এই যে বাচ্চা গরু লক্ষ্য করবেন, মাজাটা কিন্তু চড়া রয়েছে যথেষ্ট পরিমাণে মাশাআল্লাহ। ভাই এটাও কি লটে দাম থাকবে?
এটা লটে থাকবে ভাই।
আচ্ছা, আর সিঙ্গেল নিলে তো আপনার নাম্বারে কথা বলতে হবে।
হ্যাঁ নাম্বারে কথা বলে নিতে হবে ভাইয়া।
আচ্ছা, তাহলে চলুন আমরা দুইটা গরু দেখালাম, আমরা সিরিয়ালের তিন নাম্বার এবং লটের তিন নাম্বার গরুটা আমরা দেখাই দিই।
চলেন ভাই।
সবুজ ভাই, সিরিয়ালের তিন নাম্বার এবং লটের তিন নাম্বার কি গরু রাখছেন?
লট এটা হচ্ছে বকনা বাচ্চা ভাই, শায়াল।
ভাই এটা তো মানে ঘাসও ধরা লাগছে না, কোনো খাবারও দেওয়া লাগছে না, চমৎকারভাবে দাঁড়াচ্ছে।
হ্যাঁ ভাই চমৎকার দাঁড়া রয়েছে ভাই।
আচ্ছা, তো এটা কি জাতের গরু ভাই?
এটা হচ্ছে হান্ড্রেড শায়ালের বকনা বাচ্চা ভাইয়া, বকনা বাচ্চা।
আচ্ছা, হান্ড্রেড শাহিওয়ালের একটা বকনা বাচ্চা, এটা তো হান্ড্রেড বিটের।
হ্যাঁ এটা হান্ড্রেড বিটের ভাইয়া।
গলা কম্বলটা তো চমৎকার দেখা যাচ্ছে
গলা কম্বলটা সুন্দর ভাই, চমৎকার দেখা যাচ্ছে। দেখেন গলা কম্বল কি বাতাস করা যাবে ভাই,
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুব চমৎকার কোয়ালিটি ফুল রয়েছে গরুটা।
দেখছেন? দেখেন লাভই কত সুন্দর আছে দেখেন ভাই।
আচ্ছা, এই যে নাভির অংশটা,
শায়াল বাচ্চার মেন উদ্দেশ্য হচ্ছে বকনা বাচ্চার লাভই থাকা লাগবে ভাই।
আচ্ছা আচ্ছা। আর এই যে চুটটাও তো আছে ভাই, মানে এর পেট থেকে যখন যে গরু আসবে একদম হান্ড্রেড শাহিওয়াল হবে, এই বীজটা শাহিওয়ালের দেওয়া লাগবে।
হ্যাঁ চোটটাও আছে ভাই। হ্যাঁ হান্ড্রেড শায়াল হবে ভাই, বিশটা শায়ালের দেওয়া লাগবে ভাই।
আচ্ছা, তাহলে হান্ড্রেড একটা গরু আসবে।
হান্ড্রেড একটা গরু আশা করা যায় আসবে।
আচ্ছা, তো আমরা একটু যেহেতু বকনা বাচ্চা, তাহলে আমরা একটু ওলানের জায়গাটা দেখাই দিই ভাই, একটু এইদিকে নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ দেখেন ভাই, হ্যাঁ দেখেন
মাশাআল্লাহ, চমৎকার উলান ভাই
ভাই, ভাই বাচ্চা বাচ্চা গরুর এখন দেখলে মনে হচ্ছে মনে হচ্ছে ভাই হচ্ছে চার কেজি করে দুধ হবে ভাইয়া।
মাশাআল্লাহ। দর্শক
তোলা বাচ্চা দেখেন, চারটা নেবিল চার জায়গায় আছে ভাই দেখেন।
খুব চমৎকার রয়েছে, লক্ষ্য করবেন আপনারা, চারটা নিপুল চার জায়গাতে, এবং জায়গা কতখানি মাশাআল্লাহ, অনেকখানি জায়গা।
জায়গা জায়গা মাশাআল্লাহ ভালো আছে ভাই।
তো ভাই এটা কি ওই লটেই থাকবে?
এটা লটারি ভাই।
আচ্ছা, এটাও লটের।
হ্যাঁ
কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই যদি নিতে চায়, মানে এই তিনটা তো লটে থাকবে, মানে দুইটা ষাঁড় বাচ্চা,
হ্যাঁ ভাই। আর হচ্ছে দুটা বকনা বাচ্চা, দুটা ষাঁড় বাচ্চা আর হচ্ছে একটা বকনা বাচ্চা ভাইয়া, তিনটার লট।
এই তিনটার লট। আচ্ছা, তো কেমন দাম পড়বে এগুলোটার?
এই তিনটা ফিক্স রেট তো পড়বে বাষট্টি হাজার টাকা করে ভাই।
বাষট্টি হাজার টাকা পিস।
হ্যাঁ এটা একদম থাকবে ভাইয়া।
এটা কি একদম থাকবে? এখানে কথা বলার জায়গা থাকবে না?
না না ভাই কথা বলার জায়গা থাকবে না।
আচ্ছা, তারপরেও আপনার নাম্বারটা দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে নিতে হবে।
হ্যাঁ যোগাযোগ করে নিতে হবে ভাই।
আচ্ছা, পরবর্তী থেকে আর গরু আছে ভাই?
পরবর্তী একটা আছে ভাই।
চলুন ওই গরুটা দেখাই দিই।
আচ্ছা ভাই,
সিরিয়ালের চার নম্বরে মাশাআল্লাহ খুব চমৎকার গরু দেখতে পাচ্ছি। এটা আগের তিনটার তুলনায় অনেক বড় সড়ো।
অনেক বড় ভাই।
এই গরুটার জাতমান সম্পর্কে শুরুতে বলবেন ভাই।
এটা এটা হচ্ছে হান্ড্রেড কোয়ালিটির শাহীওয়ালের ষাঁড় বাচ্চা ভাই।
এটা হান্ড্রেড কোয়ালিটির শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ভাই,
আচ্ছা, তো এই গরুটার আনুমানিক বয়সটা কেমন হবে?
আনুমানিক বয়স হবে নয় মাস প্লাস ভাই।
আনুমানিক বয়সটা হবে নয় মাস প্লাস।
হ্যাঁ ভাই, দেখেন কুম্বল কি ভাই, দেখেন বাচ্চার এক একটা বাচ্চা কুম্বল কি। আমার আমার যে চারটা বাচ্চা দেখাইছি, চারটা বাচ্চা দেখেন সবচাইতে সেরা বাচ্চা মনে হচ্ছে এটাই ভাইয়া।
জি জি জি, খুব চমৎকার দেখা যাচ্ছে।
দেখেন লাভি কুম্বল, দেখেন লাভি কুম্বল কি ঝোলানো ভাই। দেখেন
নাভির অংশটা লক্ষ্য করবেন দর্শক আপনারা, মাশাআল্লাহ চমৎকার রয়েছে। এবং এই যে গলা কম্বলটা লক্ষ্য করবেন, যে খাওয়া দাওয়াটা লক্ষ্য করবেন আপনারা, এবং পাগুলো লক্ষ্য করবেন মাশাআল্লাহ খুব চমৎকার কোয়ালিটিফুল কিন্তু একটা ষাঁড় বাচ্চা।
সাইডে পাও দেখেন ভাই কত সুন্দর স্ট্রেট খাড়া ভাই। দেখেন ভাই ষাঁড় বাচ্চা ভাই,
তো বয়সটা কতদিন বললেন ভাই?
নয় মাস প্লাস ভাই।
নয় মাস প্লাস।
হ্যাঁ ভাই,
কোনো দর্শক ভাই যদি এই গরুটা নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম পড়বে ভাই?
এটার দাম পড়বে ভাই বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার। মানে এটা তো সিঙ্গেল দাম থাকবে ভাই।
এটা সিঙ্গেল দাম থাকবে ভাই,
আচ্ছা, তো এখানে কি কথা বলা যাবে কিছু?
এখানে কথা বলার কোনো জায়গা নাই ভাই, এটা একদম থাকবে ভাই।
এটা একদম। তারপরে তো আপনার নাম্বারটা দেওয়া থাকবে স্ক্রিনে, সে নাম্বারে যোগাযোগ করে আপনার সঙ্গে কথা বলে নিতে হবে।
হ্যাঁ ভাই, নিতে পারবে ভাই।
আচ্ছা, সবুজ ভাইয়ের কি আজকে চারটা গরুই কালেকশন?
এই চারটা গরুর কালেকশন ভাই।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে তাহলে বলেন।
ভাই বলার মতন কোনো কথাই না ভাই, জিনিস জাত দেখবে, জাতমান দেখবে, দেখে শুনে নেবে, তাই এটাই বলবো ভাই।
জি আচ্ছা আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা ভাই?
মোবাইল নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে ভাই।
এটা স্ক্রিনে দেওয়া থাকবে। আচ্ছা, তো ভাই আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।